বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করবো কীভাবে কামিজের সাইড ফারা সঠিক নিয়মে সেলাই করবেন। আশা করি আজকের ভিডিওটি দেখার পরেও অন্য কোনো ভিডিও দেখতে হবে না, খুব সহজে শিখে নেবেন যদি আপনি ভিডিওটা দুই মিনিট সময় নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো এখানে কিন্তু সঠিক মাপটা নিতে হবে, ঠিক আছে? হিপের এখানে কিন্তু সঠিক মাপটা নিতে হবে। এখানে এক ইঞ্চি থেকে আমি দুই সুতা কম দিছি, এখানেও সেমভাবে এক ইঞ্চি থেকে দুই সুতা কম দেব, ঠিক আছে? উপরে হিপের এখানে যা নিচ্ছি, এই যে নিচের গ্যারের এখানেও তা নিচ্ছি। এরপর এইভাবে করে সমান করে দাগটা মিলিয়ে দিচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন সেলাই কাজে তাহলে এইভাবে করে দাগ দিয়ে দিবেন। যারা পুরাতন তাদের কিন্তু দরকার হয় না। তো আপনাদের বোঝার জন্য এবং শেখানোর জন্য কিন্তু দাগটা দিতে হচ্ছে। আপনি নতুন হয়ে থাকলে এইভাবে করে দাগ দিয়ে সেলাই করবেন, তাহলে কিন্তু আপনি শিখে নিতে পারবেন, পরবর্তীতে আর দাগ দিতে হবে না। তো সেমভাবে কিন্তু এই যে আমি এই সাইডেও এক ইঞ্চি থেকে দুশোটা কম নিছি, নিয়ে একটা দাগ দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এই যে সাইড ফাড়াটা সেলাই করতে পারে না, আপনার এক ইঞ্চি নে বা দেড় ইঞ্চি পরিমাণে নিয়ে নে, তা এই জন্য কিন্তু এই জামার সাইড ফাড়াটা সেলাই করতে পারে না, মোটা হয়ে যায়, এই জন্য বুঝতে পারে না কীভাবে সেলাই করবে। তো আমি যেখানে দাগ দিছি ওই দাগের এখানে কিন্তু একটা ভাঁজ দিলাম, এরপর আরও একটা ভাঁজ দিছি, দুই ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে? এখন সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি আমার সব ভিডিওতে। তো এরপরে যদি আপনারা বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই আমার ভুলটাও ধরিয়ে দিবেন। ভুলটা ধরিয়ে না দিলে আমি শিখবো কী করে, ঠিক আছে না? তো ভাঁজ দিয়ে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। কামিজের সাইড ফারা সেলাই করার সময় কিন্তু আপনি কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, এটা একটা টিপস। আপনি যদি কামিজের সাইড ফারা টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু এই যে কাপড়টা বড় হয়ে যাবে, তাহলে সমানভাবে কিন্তু সেলাই করতে পারবেন না, তখন কিন্তু আপনার সেলাই করতে সমস্যা হয়ে যাবে। তো একটা সেলাই দিচ্ছি, এখন আরেকটা সেলাই দিব। এই সেলাইটা কিন্তু একেবারে সাইডে দিবেন। অনেকে কিন্তু এখানে এই যে জায়গাটা ছিঁড়ে যায়, আপনি দু তিনটে সেলাই একসাথে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর ছিঁড়ে যাবে না। তো আমার কামিজের সাইড ফাড়াটা সেলাই করা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।